নমস্কার বন্ধুরা, Bidisha's Vlogs and Bites চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আশা করছি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমার রেসিপি হলো loti chingri। এই loti chingri খেতে লাগে দুর্দান্ত, তবে অনেকেই গলা চুলকানোর ভয়ে লতি খেতে চায় না। তবে আমি যে পদ্ধতিতে লতি রান্না করব আর রান্নার শেষে যে জিনিসটা অ্যাড করব তাতে একদমই গলা চুলকাবে না। তাহলে চলুন দেরি না করে রান্নাটা শুরু করা যাক। শেষ পর্যন্ত সঙ্গে থাকার অনুরোধ রইল। দেখুন, এখানে আমি কিছুটা জল একটা বাটির মধ্যে বসিয়ে দিয়েছি। দিয়ে দিলাম অল্প একটু নুন আর অল্প হলুদ গুঁড়ো। এইবার কেটে রাখা লতিগুলো এই জলে অ্যাড করে দিচ্ছি। লতি কাটা খুবই সহজ, যেভাবে আমরা ডাঁটার আঁশ ছাড়াই ঠিক সেইভাবে লতির আঁশগুলোকে ছাড়িয়ে নিতে হবে। তারপর ছোট ছোট পিস করে নিতে হবে। লতি কাটাটা আপনাদের সাথে আর শেয়ার করলাম না। সমস্ত লতিটা আমি অ্যাড করে দিলাম। এইবার ভালো করে একটু জলের মধ্যে মিশিয়ে দিচ্ছি। এইবার ঢাকা দিয়ে 3 থেকে 4 মিনিট আমি লতিগুলোকে সেদ্ধ করে নেব। খুব বেশি সময় লাগবে না, 3 থেকে 4 মিনিটের মধ্যেই লতিগুলো দেখবেন নরম হয়ে গেছে। দেখুন, 4 মিনিট পর আমি ঢাকাটা তুলে দিয়েছি। লতি এখানে বেশ ভালো মতোই নরম হয়ে গেছে। এইবার একটা ছাকনা দিয়ে জল ছেঁকে আমি লতিগুলোকে তুলে নেব। তুলে নিয়ে আমি ঠান্ডা জলে আবারও একবার লতিগুলোকে ধুয়ে নেব। এই পদ্ধতিটা ফলো করলেও দেখবেন রান্নার পর লতি খেলে গলা ধরবে না। এইবার কড়াইতে দিয়ে দিলাম 2 চামচ মতো সর্ষের তেল। তেলটা বেশ ভালো করে গরম করে নেব। তেল গরম হয়ে গেছে। এইবার অ্যাড করে দিচ্ছি 1 চামচ কালো জিরে আর দুটো শুকনো লঙ্কা। ফোড়নটা বেশ ভালো করে ফ্রাই করে নিতে হবে। এইবার অ্যাড করে দিলাম একটা বড় সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজটা বেশ ভালো করে ফ্রাই করে নেব যাতে পেঁয়াজের কাঁচা গন্ধ না থাকে। দেখুন, পেঁয়াজ কিছুটা ভাজা হয়ে গেছে। এইবার আমি অ্যাড করব 1 চামচ রসুন কুচি। পেঁয়াজ ভাজা হতে হতে রসুনটাও ভালো করে ফ্রাই হয়ে যাবে। দেখুন, পেঁয়াজ রসুন অনেকটাই ফ্রাই হয়ে এসেছে। এই স্টেজে আমি অ্যাড করব কয়েকটা চিংড়ি মাছ। চিংড়ি মাছগুলোকে আমি আগেই ভালো করে জল দিয়ে ধুয়ে পরিষ্কার করে নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম। পেঁয়াজ আর রসুন ভালো করে ফ্রাই হতে হতে চিংড়ি মাছটাও ফ্রাই হয়ে যাবে। চিংড়ি মাছ আগে ভেজে রাখার কোনো প্রয়োজন নেই।
পেঁয়াজ ভাজা হতে হতেই দেখবেন চিংড়ি মাছও খুব ভালো করে ফ্রাই হয়ে গেছে। দেখুন আমাদের এখানে সব কিছু ভালো করে ফ্রাই করা হয়ে গেছে। এইবার অ্যাড করে দেবো একটা টমেটো কুচি। দিয়ে দেবো হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ জিরের গুঁড়ো অ্যাড করব, আর দিয়ে দেবো হাফ চামচ লাল লঙ্কার গুঁড়ো। পরিমাণ মতো নুন অ্যাড করে দেবো। অল্প একটু জল দিয়ে আমি মশলাটা খুব ভালো করে কষিয়ে নেব। এখানে খুব বেশি মশলার প্রয়োজন নেই। লতি রান্না করতে খুব বেশি সময় লাগে না আর খুব বেশি মশলারও প্রয়োজন নেই, তবে খেতে লাগে দুর্দান্ত। দেখুন এখানে মশলাটা অনেকটাই ভালো করে কষানো হয়ে গেছে। টমেটো খুব ভালো করে নরম হয়ে গেছে। এইবার অ্যাড করে দেবো সেদ্ধ করে রাখা লতিগুলো। লতি দিয়েও 2 থেকে 2.5 মিনিট খুব ভালো করে মশলার সাথে কষিয়ে নেব। এই সময় গ্যাসের ফ্লেমটা অবশ্যই লো টু মিডিয়ামে রাখবেন, নাহলে মশলা পুড়ে যেতে পারে। খুব ভালো করে মশলার সাথে লতিগুলোকেও কষিয়ে নেব। দেখুন খুব ভালো করে কষানো হয়ে গেছে। এইবার খুব সামান্য পরিমাণ জল অ্যাড করে আমি 5 মিনিট মতো ঢাকা দিয়ে রাখবো। 5 মিনিট মতো ঢাকা দিয়ে আমি লতিটা রান্না করে নেব। খুব বেশি জলের প্রয়োজন নেই, কারণ লতি খুব বেশি ঝোলঝোল থাকে না, একটু শুকনো শুকনোই খেতে ভালো লাগে। খুব বেশি ঝোলঝোল থাকলে লতিতে গলা ধরতে পারে। দেখুন 5 মিনিট পর আমি ঢাকনাটা তুলে দিয়েছি। লতি আগেই সেদ্ধ করা ছিল, আরও ঢাকা দেওয়াতে সব কিছুই খুব ভালো করে নরম হয়ে গেছে। এইবার অ্যাড করে দেবো কয়েকটা চেরা কাঁচা লঙ্কা। আপনারা ঝালটা যেমন খান সেই বুঝে লঙ্কার পরিমাণ কমিয়ে বাড়িয়ে নিতে পারবেন। এইবার অ্যাড করব হাফ লেবুর রস। এই লেবুর রস অ্যাড করাতে কখনোই লতি খেলে কারোর গলা ধরবে না। অবশ্যই বন্ধুরা এই লেবুর রসটা অ্যাড করবেন, তাহলে কখনোই কারোর গলা ধরার প্রবলেম থাকবে না। ভালো করে লতির সাথে একটু মিশিয়ে নিচ্ছি। লতিটা একদমই শুকনো শুকনো তৈরি করব। দেখুন বন্ধুরা, আমাদের loti chingri একদম রেডি হয়ে গেছে। অবশ্যই বন্ধুরা বাড়িতে একবার এই পদ্ধতিতে loti chingri ট্রাই করবেন, দেখবেন খেতে দুর্দান্ত হয়।
গরম ভাত দিয়ে প্রথম পাতে এই লতি চিংড়ি থাকলে একদম জমে যাবে। তাহলে বন্ধুরা, রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। ভালো লেগে থাকলে একটা লাইক করবেন, বন্ধু ফ্যামিলি মেম্বারদের সাথে শেয়ার করবেন। আবারও আপনাদের সাথে দেখা হবে নতুন রান্নার কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।